আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, নতুন জাতীয় শিক্ষানীতি প্রবর্তন হওয়ার আজ 5 বছর সম্পূর্ণ। এই উপলক্ষে আজ নতুন দিল্লিতে দেশব্যাপী ধরতি আবা উপজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে 2024-25 এবং 2025-26 সালের জন্য আসামে মোট 209টি ছাত্রাবাস নির্মাণ করার পদক্ষেপ। সরকার কৃষকদের আয় এবং খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধির জন্য গত 10 বছরে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে বলে আজ লোকসভায় কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের প্রকাশ। কাছাড় পুলিশের শিলচরে চালানো অভিযানে বৃহৎ পরিমাণ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার এবং এই কাজে জড়িত সন্দেহে 38 জনকে গ্রেপ্তার। এবং প্রাক্তন রাজ্যসভার সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত কমলেন্দু ভট্টাচার্যের শেষকৃত্য আজ শিলচরে সম্পন্ন। এবারে বিস্তারিত খবর। নতুন জাতীয় শিক্ষানীতি প্রবর্তন হওয়ার আজ 5 বছর সম্পূর্ণ হয়েছে। এই 5 বছরে জাতীয় শিক্ষানীতি দেশের সর্বাঙ্গীন, অধিক অধ্যয়ন কেন্দ্রিক এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতিমূলক শিক্ষা ব্যবস্থার ভিত গড়ে তুলেছে। এই নীতি দেশের বিদ্যালয়সমূহে ছাত্রছাত্রীদের পাঠ্য বই মুখস্থ এবং শুধুমাত্র নম্বরের মধ্যে সীমাবদ্ধ না রেখে তাদের প্রকৃত শিক্ষালাভের ভিত নির্মাণ করেছে। এই নীতির মাধ্যমে প্রত্যেক ছাত্রছাত্রী লাভবান হয়েছে। এই উপলক্ষে আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে দেশব্যাপী ধরতি আবা উপজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে উপজাতি ছাত্রছাত্রীদের জন্য ছাত্রাবাস নির্মাণের শিলান্যাস করা হয়েছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে এই কার্যসূচির নেতৃত্ব দেন। এই কার্যসূচির অধীনে আসামের 2024-25 এবং 2025-26 বর্ষের জন্য মোট 209টি ছাত্রাবাস নির্মাণ করার পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মাধ্যমে 815 কোটি টাকা ব্যয় সাপেক্ষে 23টি জেলার 542টি গ্রামকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ছাত্রাবাস স্থাপনের মাধ্যমে আওহাতিয়া উপজাতি এলাকাগুলিতে শিক্ষার সুবিধা প্রদান করার লক্ষ্য গ্রহণ করা হয়েছে। এছাড়াও শিক্ষা প্রদান ব্যবস্থা সর্বাত্মক করা সহ পরীক্ষার ফলাফল উন্নত করারও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর ফলে স্থানীয় পর্যায়ে নিযুক্তির সুবিধা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে সামাজিক পরিকাঠামো শক্তিশালী হবে এবং লিঙ্গ বৈষম্য দূর হবে বলে আশা করা হচ্ছে। আসামের কার্বি আংলং জেলায় সর্বাধিক 41টি, ধেমাজিতে 31টি এবং পশ্চিম কার্বি আংলং জেলায় 25টি এ ধরনের ছাত্রাবাসের শিলান্যাস করা হয়েছে। আজ শিক্ষামন্ত্রী রনোজ পেগু ধেমাজির গোগামুখ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর নেতৃত্বের এই কার্যসূচিতে অংশগ্রহণ করেন।
পৃথক একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন যে 2020 সালের জাতীয় শিক্ষানীতি বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য দার্শনিক পরিকাঠামো হিসেবে কাজ করে আসছে এবং এই নীতি 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যে উপনীত হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ হিসেবে পরিগণিত হয়েছে। নতুন দিল্লিতে আজ চলতি বছরের অখিল ভারতীয় শিক্ষা সমাগমের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এই কথা বলেন। তিনি বলেন যে জাতীয় শিক্ষানীতি ভারতীয় শিক্ষা ব্যবস্থার উল্লেখযোগ্য পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। এদিকে শ্রীভূমি কেন্দ্রীয় বিদ্যালয়ে আজ জাতীয় শিক্ষানীতি 2020-র পঞ্চম বার্ষিকী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালিত হয়েছে। এই উপলক্ষে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে নতুন দিল্লিতে আয়োজিত জাতীয় স্তরের উদ্বোধনী অনুষ্ঠানে সরাসরি প্রদর্শনের ব্যবস্থা করা হয়। আজকের কার্যসূচিতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট 813 জন শিক্ষার্থী, 38 জন শিক্ষক এবং অন্যান্য কর্মী অংশগ্রহণ করেন। এছাড়া বিদ্যালয়ের প্রেক্ষাগৃহে আয়োজিত আলোচনা সভায় সম্মানিত অতিথি মাহুল চৌধুরী বিদ্যালয়ের শিক্ষাগত অগ্রগতি, পরিকাঠামোগত উন্নয়ন এবং শিক্ষার্থীদের প্রতি সামগ্রিক দৃষ্টিভঙ্গির প্রশংসা করে বক্তব্য রাখেন। National Institute of Pharmaceutical Education and Research NIPER গুয়াহাটিতে একটি এক বছরের স্নাতকোত্তর ডিপ্লোমা পাঠ্যক্রম আরম্ভ করবে। নাইপারের অধ্যাপক সুরক্ষিত বরা এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে ঘোষণা করেছেন। এই শিক্ষা প্রতিষ্ঠানটি ভারত সরকারের রাসায়নিক ও সার মন্ত্রণালয়ের ফার্মাসিউটিক্যাল বিভাগের অধীনে 2025-26 বর্ষ থেকে এই পাঠ্যক্রম শুরু করবে। এই পাঠ্যক্রম বিশেষ করে উত্তর পূর্বের শিক্ষার্থীদের চিকিৎসা সরঞ্জামের ক্ষেত্রে উন্নত শিক্ষা ও গবেষণার পথ অন্বেষণ করার সুযোগ করে দেবে। সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে গুয়াহাটিতেই প্রথমবারের জন্য এই পাঠ্যক্রম চালু হচ্ছে। 15 আসন বিশিষ্ট এক বছরের এই পাঠ্যক্রমের জন্য প্রবেশ পরীক্ষা দিতে হবে। আগামী সেপ্টেম্বর মাসে প্রবেশ পরীক্ষা হওয়ার পর আগামী অক্টোবর মাসে এই ডিপ্লোমা পাঠ্যক্রম আরম্ভ হবে। প্রতি বছর এই ডিপ্লোমা পাঠ্যক্রমের জন্য নাইপার গুয়াহাটিতে প্রবেশ পরীক্ষার আয়োজন করবে। আইআইটি গুয়াহাটি এবং এইমস গুয়াহাটির সহযোগিতায় নাইপার গুয়াহাটিতে এই ডিপ্লোমা কোর্স আরম্ভ করছে। লোকসভায় আজ কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে সরকার কৃষকদের আয় এবং খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধির জন্য গত 10 বছরে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। আজ লোকসভার প্রশ্নোত্তরকালে এই মর্মে উত্থাপিত এক প্রশ্নের উত্তরে শ্রী চৌহান বলেন যে খাদ্যশস্যের উৎপাদন 2013-14 সালে 246 মিলিয়ন টন থেকে বর্তমানে বেড়ে 353 মিলিয়ন টন হয়েছে। তিনি বলেন যে ডালের উৎপাদন 2013-14 সালে 16 মিলিয়ন টন ছিল এবং বর্তমানে এর পরিমাণ 25 মিলিয়ন টনে বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার কৃষকদের আয় বৃদ্ধি করার জন্য 6টি বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে বলেও তিনি লোকসভায় জানান। শ্রী চৌহান বলেন যে সরকারের গৃহীত এই 6টি ব্যবস্থার মধ্যে উৎপাদন বৃদ্ধি, ব্যয় সংকোচন, ক্ষতিপূরণ এবং উৎপাদনের উপযুক্ত মূল্য নির্ধারণ অন্যতম। তিনি আরও বলেন যে ইউপিএ সরকারের আমলে কেন্দ্রীয় বাজেটে কৃষিক্ষেত্রে সর্বোচ্চ 27,000 কোটি টাকা বন্টন করা হয়েছিল এবং এনডিএ সরকারের আমলে এর পরিমাণ 1,27,000 কোটি টাকা করা হয়েছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কাছাড় পুলিশ শিলচরে এক অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণ চুরি যাওয়া সামগ্রী সহ এই কাজে জড়িত সন্দেহে 38 জনকে গ্রেপ্তার করেছে। তাদের আজ বিকেলে শিলচরের জেলা ও দায়রা জজের আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে বিশাল পরিমাণ সোনার গহনা, 3টি মোটরসাইকেল, 2টি সাইকেল, অ্যালুমিনিয়ামের তার, ঘরোয়া সামগ্রী, ব্যাটারি, হাতঘড়ি, স্মার্টফোন ইত্যাদি রয়েছে বলে উল্লেখ করে আজ শিলচর সদর থানায় সাংবাদিকদের কাছাড়ের senior police super Numal Mahatta জানান,
মানে আজি পুৱতি নিশা প্ৰায় 5টা টীম আমি ৰেডি কৰিছিলোঁ। 5টা টীম তৈয়াৰ মানে আমি ৰেডি কৰি পাঁচোটা টীমত আমি জিলাখনৰ বিভিন্ন ঠাইত এই যিবিলাক চোৰ যিবিলাক আছে বা যিবিলাক চুৰি কাৰ্য সম্পাদন কৰে, তেনেকুৱা ব্যক্তিসকলৰ এটা লিষ্ট তৈয়াৰ কৰি আমি তেওঁলোকৰ বিৰুদ্ধে এটা কঠোৰ অভিযান চলাইছিলোঁ। আৰু অভিযান কালত গোটেই নিশাই আমাৰ এই অভিযান চলিছিলে। সকলোবিলাকক মিলাই আমি 38জন চোৰ আমি ধৰিবলৈ সক্ষম হ'লোঁ। বিৰুদ্ধে যি চুৰি কাৰ্য সম্পাদন কৰিছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে নেশামুক্ত ভারত অভিযানের অংশ হিসেবে আজ কাছাড় জেলায় একটি ম্যাসকট সোয়াগ সে বলো নো টু নাশ এর উদ্বোধন হয়েছে। এই উপলক্ষে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে মহিলা ও শিশু কল্যাণ বিভাগের সহযোগিতায় একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত এই সভায় সাম্প্রতিক সপ্তাহগুলিতে জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্র জুড়ে চলা সচেতনতা অভিযানে অংশগ্রহণকারী বিভিন্ন সংস্থা ও সংগঠনের সদস্যদের সংবর্ধনা জানানো হয় ও তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আকাশবাণীর সঙ্গে কথা বলতে গিয়ে জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান,
आज हमने जिले में एक मैस्कॉट का लॉन्चिंग किया, साथ ही साथ जो लोगों ने इस एक्टिविटी में हमारा पार्ट लिया था उनको फेलिसिटेट किया, उनको प्राइजेस दिया। हमारे आर्ट ऑफ लिविंग, हमारे डिज़ाइन स्कूल और भी जो पार्टिसिपेंट्स हैं उनको हमने इंकरेज किया, मोटिवेट किया और जो हमारा रेगुलर एनुअल एक्शन प्लान होता है नशा मुक्ति का, उस पर डिस्कशन हुआ है। And what so many rallies, competition, नुक्कड़ नाटक, jail visits, mental health camp visit, HIV patient sensitization programs होते रहते हैं। तो हमारा प्रयास है कि जल्द से जल्द हम नशा मुक्त अभियान का जो थीम है कि जीरो ड्रग कैप्चर हमारे डिस्ट्रिक्ट में हो, वो हम अचीव कर पाएँ। उसके लिए हमें मीडिया का, उसका सबका सपोर्ट की आवश्यकता है। ये मैसेज हमारे अधिक से अधिक लोगों तक जाए, इसके लिए हम आपसे रिक्वेस्ट करते हैं।
বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন সাংসদ, ক্রীড়া সংগঠক প্রয়াত কমলেন্দু ভট্টাচার্যের শেষকৃত্য আজ silchar শ্মশান ঘাটে সম্পন্ন হয়েছে। আজ কলকাতা থেকে তার মরদেহ বিমানে করে silchar আনা হয়। কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে মরদেহ সরাসরি তার কলেজ রোডের বাসভবনে নিয়ে যাওয়া হয়। আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব সহ তার অসংখ্য গুণমুগ্ধ সেখানে তার অপেক্ষায় ছিলেন। সেখানে শেষকৃত্যের পূর্বের সব ধর্মীয় আচার সম্পন্ন করে সেখান থেকে প্রথমে বর্তমানের গুরুচরণ বিশ্ববিদ্যালয়, তারপর সুভাষনগরের Agrani club, Silchar Red Cross Society, Silchar জেলা কংগ্রেস ভবন, ইন্ডিয়া ক্লাব হয়ে পরে silchar জেলা ক্রীড়া সংস্থায় মরদেহ নিয়ে যাওয়া হয়। সব স্থানেই তার ছাত্রছাত্রী সহ গুণমুগ্ধরা তার মরদেহে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এরপর silchar শ্মশান ঘাটে তাকে নিয়ে যাওয়া হলে সেখানে বিপুল সংখ্যক মানুষ তার শেষ যাত্রায় সামিল হয়েছেন। উল্লেখ্য, প্রাক্তন রাজ্যসভার সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ কমলেন্দু ভট্টাচার্য দীর্ঘ রোগ ভোগের পর গত শনিবার কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজকের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় ইউথ ব্লুমিং ক্লাব 3-2 গোলে চিরু স্পোর্টিং ক্লাবকে পরাজিত করেছে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় রেইনবো ক্লাব খেলবে এভারেস্ট ক্লাবের বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। নতুন জাতীয় শিক্ষানীতি প্রবর্তন হওয়ার আজ 5 বছর সম্পূর্ণ। এই উপলক্ষে আজ নতুন দিল্লিতে দেশব্যাপী ধরতি আবা উপজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে 2024-25 এবং 2025-26 সালের জন্য আসামে মোট 209টি ছাত্রাবাস নির্মাণ করার পদক্ষেপ। সরকার কৃষকদের আয় এবং খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধির জন্য গত 10 বছরে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে বলে আজ লোকসভায় কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের প্রকাশ। কাছাড় পুলিশের silchar-এ চালানো অভিযানে বৃহৎ পরিমাণ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার এবং এই কাজে জড়িত সন্দেহে 38 জনকে গ্রেপ্তার এবং প্রাক্তন রাজ্যসভার সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত কমলেন্দু ভট্টাচার্যের শেষকৃত্য আজ silchar-এ সম্পন্ন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7:35।